Welcome to my channel. Britti poriksha দু হাজার চব্বিশের জন্য তোমাদের যে Opposite gender অর্থাৎ বিপরীত লিঙ্গগুলো পড়তে হবে, চলো আজকে আমরা এগুলো দেখে নেব। এবং খুবই কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের টপিক, তোমাদের চার নম্বর থাকবে এখান থেকে, তাই তোমরা অবশ্যই এগুলো লিখে নেবে। দেখো, বয় কি হবে? গার্ল। ফাদার এর Opposite gender হবে মাদার। সিস্টার এর Opposite gender হচ্ছে ব্রাদার। আর ম্যান, ম্যানের Opposite gender হলো ওম্যান। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে। স্ট্যাগ Opposite gender হলো hind. Tiger tigress. Horse, horse হবে তোমাদের মেয়ার। ডগ, ডগ এর Opposite gender হলো কি? বিচ। এবার ফক্স, ফক্স কী হবে? ভিক্সেন। হিস, হিস এর অপোজিট হবে আ আ হার। নেফিউ, নেফিউ এর Opposite gender হলো নিস। আর জেন্টেলম্যান এর Opposite gender হলো লেডি। লায়ন, লায়নের Opposite gender হলো lioness. Actor, actress. He, she, peacock, peahen. Husband, হাজব্যান্ডের Opposite gender কী হবে? ওয়াইফ। এর আগে কিন্তু আমি তোমাদের প্যারাগ্রাফগুলো দিয়ে দিয়েছি, সমস্ত কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো দিয়ে দিয়েছি, তোমরা দেখে না থাকলে অবশ্যই সেগুলো দেখে নেবে। এবং যাদের অঙ্কের প্র্যাকটিস সেট এবং ইংরেজির প্র্যাকটিস সেট প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওতে যে নম্বরটা দেওয়া রয়েছে যোগাযোগের নম্বরটা, সেই যোগাযোগের নম্বরটায় ফোন করবে, যোগাযোগ করবে, অবশ্যই আমি তোমাদের সেগুলো দিয়ে দেবো। এবার এবার দেখো এগুলো দেখে নাও। Prince, princess, emperor, empress, mister, missus, he goat এর Opposite gender কী হবে? She goat. Bride groom এর Opposite gender হলো ব্রাইড। তোমাদের কিন্তু এখান থেকে চার নম্বর থাকে, ঠিক আছে, তাই অবশ্যই কিন্তু গুরুত্ব দিয়ে এগুলো লিখে রাখবে এবং বাড়িতে পড়বে। এবার আসলাম বুল, কাউ, বুলের Opposite gender cow. King, কিংয়ের Opposite gender হবে queen. Poet, poetess. Cock, cock মানে কি? মোরগ, তাহলে হেন, মুরগি, তাহলে ককের Opposite gender হলো হেন।
এবার আসলাম লট, লট হবে লেডি। স্যার, স্যারের Opposite gender হবে ম্যাডাম। গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদারের Opposite gender হবে গ্র্যান্ড মাদার, মানে ঠাকুরদা, এর Opposite gender হলো, বিপরীত লিঙ্গ হলো ঠাকুমা। ড্রোন, ড্রোন কি হবে? বি। তারপর ড্রেক ডাক, তারপর কি গ্যান্ডার গুস। এই হলো এই অপোজিট জেন্ডারগুলো যদি তোমরা পড়ে নাও, এর বাইরে কোনো Opposite gender কিন্তু তোমাদের থাকবে না, অবশ্যই এগুলোর মধ্যে থেকেই আসবে।